উচিত কথার ভাব থাকবো কেমনে? এখন জগৎটাই চলে মিথ্যার উপরে, সত্যি কথা তো বলে শুধু পাগলেরা।
আমি বেটার ডিজার্ভ করি না, আমি শুধু তোমাকে ডিজার্ভ করি, কারণ তুমি ডিস্টিং ডিস্টিং।
আলগা পিরিত দেখাইও না, আলগা পিরিত পছন্দ করি না, এই জন্য অনেকের শুকনা কথায় আমার চিরাও ভিজে না।
প্রেমে আমিও পড়েছি, তবে কোনো মেয়ের প্রেমে না, প্রকৃতির প্রেমে।
রাগ করে সব জায়গা থেকে ব্লক করে দিয়ে আমাকে বললে রাগ ভাঙাও নাই কেন? কোত্থেকে ভাঙাবো? ইউটিউব থেকে?
আপনি যদি এই ছবিটিকে সত্যি মন থেকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তোমার জন্য স্বপ্নে হলেও তাজমহল বানাইতাম, কিন্তু তুমি তো আমার স্বপ্নে আসো না।
বয়স 80 হোক কিংবা 12, সম্মান তাকেই করব যার ব্যবহার ভালো। ধন্যবাদ।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামা।
এই স্বার্থপর দুনিয়াতে বুক ভর্তি ভালোবাসা না, পকেট ভর্তি টাকা রাখো, দেখবা সম্পর্ক সবার সাথেই ঠিক আছে।
পেছনে কে কি বললো ওইটা নিয়ে ভাবলেই ডিস্টার্ব। আসলে পেছনে কথা তারাই বলে যাদের সামনে দাঁড়ানোর ক্ষমতাও নাই।
একবার কাইটটা গেলে অভাব অনেক অনেক খারাপ হইব, প্রত্যেকটা অপমানের জবাব।
তুমি কার সাথে খেলতে আইছো বাজান? ওস্তাদের সাথে? শিষ্য মনে হয় ভুলে গেছে ওস্তাদের মার শেষ রাইতে।
সময় হলেই বের হই আমি, চলি আঁকা বাঁকা, রাস্তায় কত মানুষ দেখি, পাইলাম না শুধু তোমার দেখা।
যদি রাজার মতো বাঁচতে চাও তাইলে রানীর পিছে না, টাকার পিছে ঘুরো ভাইয়া। Because queen is beautiful but money is powerful.
Please like and subscribe.